চেন্নাইয়ের মাটিতে ipl জিতেছে কলকাতা নাইট রাইডার্স। ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়েছে তারা। ফাইনাল শেষে মোট আঠারোটি পুরস্কার দেওয়া হয়েছে। কারা সেগুলি পেলেন? প্রতিটি পুরস্কারের জন্য কত টাকা করে পেলেন তারা? I P L champion Kolkata Knight Riders কুড়ি কোটি টাকা, রানার্স আপ সানরাইজার্স হায়দ্রাবাদ বারো দশমিক পাঁচ কোটি টাকা। সবচেয়ে দামি ক্রিকেটার সুনীল নারাইন দশ লাখ টাকা। কমলা টুপি বিরাট কোহলি দশ লাখ টাকা। বেগনি টুপি হর্ষল পটেল দশ লাখ টাকা। আইপিএলের উঠতি তারকা নীতিশ রেড্ডি দশ লাখ টাকা। সবচেয়ে বেশি চার ট্রেভিস হেড দশ লাখ টাকা। সবচেয়ে বেশি ছক্কা অভিষেক শর্মা দশ লাখ টাকা। সবচেয়ে বেশি strike rate Jake Fraser McGurk দশ লাখ টাকা। আইপিএলের সেরা ক্যাচ রমনদীপ সিংহ দশ লাখ টাকা। আইপিএলের সেরা মাঠ উপ্পল স্টেডিয়াম হায়দ্রাবাদ পঞ্চাশ লাখ টাকা। ফাইনালের পুরস্কার সবচেয়ে বেশি স্ট্রাইক রেট ভেঙ্কটেশ আয়ার এক লাখ টাকা। Fantasy player of the match Mitchell Starc এক লাখ টাকা। ফাইনালে সবচেয়ে বেশি চার রহমানুল্লাহ গুরবাজ এক লাখ টাকা। ফাইনালে সবচেয়ে বেশি ছক্কা ভেঙ্কটেশ আয়ার এক লাখ টাকা। ফাইনালে সবচেয়ে বেশি ডট বল হর্ষিত রানা এক লাখ টাকা। ফাইনালের সেরা ক্রিকেটার মিচেল স্টার্ক পাঁচ লাখ টাকা।